আমার প্রিয় ভাই ও বোনেরা, সবাইকে জানাচ্ছি সুস্বাগতম। কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই মাহে রমজানের শুভেচ্ছা সবার জন্য এবং আমাদের দুই ভাইয়ের তরফ থেকে সবার প্রতি ভালোবাসা ও অভিনন্দন। আগামী মাহে রমজান শেষে ঈদ, পবিত্র ঈদ উল ফিতর, না ঈদ উল ফিতর না ঈদ উল ফিতর, হ্যাঁ পবিত্র ঈদ উল ফিতর। ভাই আমরা মুসলিম, পবিত্র, আমরা মাথা কিছু ঠিক নাই, ঠিক আছে?
রোজা থেকে তেরা বাড়া হয়ে গেছে। রোজা থেকে মা
কি দিয়ে কি বলতেছি ভাই, আপনারা কিছু মনে নেবেন না। আমি আসলে আপনাদের সামনে কিছু কথা বলার জন্য আসছি, যে আসলে কথা বলতে বলতে অনেক কথা ভুলে যাইতেছি, তো আপনারা কিছু মনে করবেন না। তো সবাইকে আমাদের ঈদের শুভেচ্ছা জানানোর জন্যই আমরা আসছি আমার প্রিয় ভাইয়ের কাছে, যে চলেন ভাই আমরা সবাইকে, আমার বন্ধুদের, আমার ভাই বোনদের একটু শুভেচ্ছা বিনিময় করি, তাই চলে এলাম আপনাদের কাছে। তো আপনারা অবশ্যই আমাদের শুভেচ্ছাটা গ্রহণ করবেন এবং সবসময় আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আর এই মাহে রমজান উপলক্ষে অনেকেই দূরে সরে গেছেন, অনেকেই কাজকর্ম নিয়ে ব্যস্ত আছেন, ফেসবুক প্ল্যাটফর্মে অনেকেই অ্যাক্টিভ থাকতে পারছেন না, <clears throat> ব্যস্ততার কারণে আসতে পারছেন না, সেটাও বুঝতেছি। আমিও অনেক ব্যস্ত, আমিও সবার বাড়িতে যেতে পারতেছি না, এই জন্য অনেকেই মন খারাপ করে আমার বাড়িতে আসে না, রাগ টাগ করে বসে আছে। তো আমি চাই কেউ যেন রাগ না করে। ঈদটা পার হলে ঈদের পর থেকে আবার শুরু হয়ে যাবে পুরো দমে কাজ। যারা মনিটাইজেশন পেয়েছেন তাদের জন্য অভিনন্দন ও ভালোবাসা। তারা অবশ্যই খুব মনোযোগ দিয়ে কাজটা করে যাবেন এবং অবশ্যই ফেসবুক গাইডলাইন মেনে কাজ করবেন। ফেসবুক গাইডলাইনের বাইরে কেউ যাবেন না, যদি যান তাহলে হয়তো মনিটাইজেশনটা আবার হারিয়ে যেতে পারে। তো সেই জন্য আপনাদেরকে বলি যে ভাই, যারা পেয়েছেন তাদের জন্য অভিনন্দন, আর যারা পাননি তারা একটু অপেক্ষা করুন এবং ধৈর্য ধরুন। আশা করি আপনারাও পাবেন। আমিও পাইনি ভাই, আমার এই বড় ভাই পাইছে, ঠিক আছে, বড় ভাই পাইছে, হ্যাঁ বড় ভাইকে অভিনন্দন।
পাইছি।
আর আমি পাইনি এখনও, আমি আশায় আছি। সবাই দোয়া করবেন এবং যারা পাননি আমি তাদের জন্য দোয়া করছি, আমরা সবাই দোয়া করছি। আর যারা পেয়েছেন অবশ্যই তাদেরকে বলবো যে ভাই প্লিজ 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 আপনারা অবশ্যই একটু ফেসবুক গাইডলাইনের মধ্যে থেকে আপনারা কাজ করবেন, অবশ্যই এই বিষয়টা মাথায় রাখবেন। আর কন্টিনিউ পোস্ট করা বন্ধ করবেন না, পোস্ট করতেই হবে, বাধ্যতামূলক পোস্ট করতে হবে, এটা মাথায় রাখবেন। যত পোস্ট করবেন, যত অ্যাক্টিভ থাকবেন, তত আপনার ইনকাম বাড়বে, ঠিক আছে? তো সেই জন্য বলি ভাই, সবাই একটু অ্যাক্টিভ থাকবেন, ভালোভাবে কাজ করে যান। সবার প্রতি ভালোবাসা, অভিনন্দন এবং পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা সবাইকে, সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। প্রিয় ভাই, আল্লাহ হাফেজ।